থ্রি দিয়ে পাখি এঁকে রং করব, সেজন্য প্রথমে একটা থ্রি লিখে নিচ্ছি। থ্রির অন্য পাশে পাখির পিঠের অংশটা এঁকে নিচ্ছি। এখন পাখির পাখা এঁকে নিলাম, ডি এর মতো একটা শেপ এঁকে এখন লেজটা এঁকে নিচ্ছি দুটো সোজা লাইন দিয়ে। ঠোঁট এঁকে দিলাম পাখির, পা এঁকে দিচ্ছি, দুইটা পাই এঁকে দিলাম, পেন্সিল দিয়ে আঁকছি, ডাল এঁকে দিলাম, পাতা এঁকে দিচ্ছি। এখন পাখির চোখ এঁকে দিলাম এবং থ্রির গলার কাছের অংশটা মিলিয়ে দিলাম। এখন মার্কার দিয়ে আউটলাইন করে নিচ্ছি। আউটলাইন করা হয়ে গেল। আরও কিছু পাতা এবং ফুল এঁকে নিলাম। এখন রং করছি, yellow skin colour, yellow colour, orange colour দিয়ে পেটের অংশটা এঁকে নিলাম, রং করে নিলাম। এখন মাথার অংশতে ব্লু কালারটা দিয়ে রং করলাম এবং পাখার অংশতে ব্লু এবং পাখা এবং লেজের অংশটা ব্লু কালার করব। তাহলে কিন্তু পাখি রং করা হয়ে গেল। এখন লেজের অংশে আর একটু গাঢ় কালার করলাম। এখন পায়ের অংশে রং করলাম, ডালে ব্রাউন কালার দিয়ে দিলাম গাছের ডালে এবং পাতাগুলোতে সবুজ রং করব। সেজন্য প্রথমে হলুদ রং করে ফুল এবং পাতা সব জায়গায় হলুদ রং করে নিচ্ছি। এখন লাইট গ্রিন, এরপরে দেখে দেখে কিছু কিছু জায়গায় গাঢ় সবুজ দিয়ে রং করছি এবং ফুলটাতে লাল রং করে নিচ্ছি। তাহলে তাহলে পাখিটাতে রং করা হয়ে গেল এবং থ্রি দিয়ে আমরা সুন্দর পাখি এঁকে নিলাম।